আমি সংক্ষেপে বলছি, আপনারা, আমি সংক্ষেপে বলছি, আমি এ পর্যন্ত তিনটা মিটিং করেছি। দুটো, একটা হচ্ছে জাতীয়তাবাদী শ্রমিক দল, আরেকটা হচ্ছে ইসলামিক, যারা যারা জামাতে ইসলামের সাথে জড়িত ইসলামিক শ্রমিক সংগঠন। দুজনের সাথে কথা বলেছি, তাদের কথা শুনেছি, আমি আমার বক্তব্য দিয়েছি, যেগুলো আমার মধ্যে আছে সেগুলো বলেছি, যেগুলো আমার বাইরে আছে সেগুলো আমি বলেছি। আমি সরকারের যে যারা আছে সেখানে যারা ডিসিশন মেকার এই বিষয়ে তাদের সাথে কথা বলব। কথা এখনো শেষ হয়নি, আমি এখন যাবো, ফিরে গিয়ে ব্যবসায়ী মহলে যারা আসছেন তাদের সাথে কথা বলবো। আমি সবাইকে অনুরোধ করেছি, আপনারা আন্দোলন করেন, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু এই রোজার আগে এই ধরনের আন্দোলন যেখানে পোর্ট বন্ধ করে রাখা, এটা অত্যন্ত অমানবিক। এবং এই রোজার আগে এইটা করা ঠিক নয়। আপনাদের আন্দোলনের যে বক্তব্য, সেই বক্তব্য পোর্ট বন্ধ না করলেও কিন্তু হতে পারত। এবং এটা বক্তব্য আমি বলেছি, আমি নোট করেছি, আমার ডিসিশন না, এটা আমি জানাবো। আমি শুধু এটা বলেছি যে আমি মনে করি যে এই সরকার এমন কিছু করবে না যেটা এখন যে অবস্থাতে আছে তার থেকে নিচে যাবে। আমরা জাতীয় স্বার্থ বাদ দিয়ে কারোর সাথে কোনো কথা বলার মতো এই সরকার না, যতদিন আমি দেখেছি। আমি ব্যক্তিগত পর্যায়ে মনে করি যে জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে কোনো কিছুর সাথে আমার মত থাকবে না, কিন্তু পোর্ট বন্ধ রাখা কারোরও কোনো এখতিয়ার নাই। এবং সেটার জন্য যদি পোর্ট ওনারা, যেমন আজকে এই এভিয়েশন ফিউল আটকে আছে, আজকে আনার চেষ্টা হচ্ছে। এভিয়েশন ফিউল আটকে থাকা, আপনি বোঝেন যে আমাদের এখানে এয়ারলাইনে কি অবস্থা হবে। এবং এখানে যা ঘটছে সেটা যে এখান থেকে ঘটছে তা নয়, এর পিছনে অনেক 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 লোকের ইন্ধনও আছে, যেটা আমি মনে করি। এই সব বিষয়ে আমি ফিরে গিয়ে আলোচনা করব এবং আশা করি কালকে সকাল থেকে যেভাবে হোক পোর্ট সচল হবে। আজকে তো যেহেতু বিকেলে, যেহেতু এখন ভাটার সময়, এখন কোনো জাহাজকে ঢোকানো এমনি যায় না, 3টার পরে জাহাজ ঢোকানো যায় না যদি জোয়ার ভাটার মধ্যে। তারপরেও ওই জাহাজটা আমরা আনার চেষ্টা করছি এবং বলেছি যে যদি কেউ বাধা দেয়, যারা কাজ করতে চায় তাদেরকে বাধা দেওয়ার কথা উঠেছে, বাধা দিলে সরকার হার্ড লাইনে যেতে বাধ্য হবে। সেটা যাতে না হয় আমি ওদের কাছে এটাই অনুরোধ করেছি যে পোর্ট বন্ধ রাখা, এইভাবে বন্ধ রাখার মানে এর কোনো মানে এটা কোনো সুরাহার পথ না।
স্যার, আপনারা তো স্যার হাতলাইনে ছিলেনই এবং অনেকে তাৎক্ষণিক বদলি করা হয়েছে, নানা রকম তাদের থেকে দাবি হয়েছে।
সেগুলো না, যেগুলো বদলি করা হয়েছে সেগুলো আমাকে বলেছে, আমি বললাম যে ডেফিনেটলি এটা হয়তো দেখবো, কিন্তু আপনারা যদি কোঅপারেট না করেন তাহলে এর চাইতে বাইরে আর কি করা যায়। ওনারা বলেছেন যে ওনারা দেখবেন এটা। আমি আপনারা আপনাদের মতবাদ যা আছে আছে, সেটার জন্য তো আপনি বাংলাদেশের 18 কোটি লোকেরকে জিম্মি রাখতে পারেন না, কারণ এখানে রোজা আসার কয়েকদিন পরে আর 3-4 দিন এরকম বন্ধ থাকলে বাজারে কি অবস্থা আপনি চিন্তা করতে পারতেন? কি কারণে? আপনাদের জেদ, তো জেদের কারণে যত বোঝানো হয় আপনার বুঝতে না পারলে হার্ডলাইনে যাওয়া ছাড়া কোনো উপায় আছে বলেন? আপনি কি করছেন?
স্যার, আমরা তো স্যার কিছু বলতে পারি না, আমরা তো স্যার এমনি আপনাদের মুখে স্যার এমনি এটা কি বলা যায় স্যার?
এখন সর্বশেষ স্যার কি অবস্থা? সর্বশেষ কি অবস্থা?
আপনাদের অবস্থান সর্বশেষ কি?
সেটা
আপনাদের না, আমি তো আপনাদের, আমি আমার কথা বলতে পারি। চুক্তি তো হবে, চুক্তি বোধহয় ঠেকানো যাবে না, কিন্তু চুক্তিটা কি লেভেলে হবে সেটা হলো কথা। সেটা আমি আমার বক্তব্য আমি দিয়ে এসেছি একদম পরিষ্কার, এবং আমি কোর্টও ওই বক্তব্যের সাথে একমত হয়েছে, অনেক একমত হয়েছে। এটা আশা করি না যে কোনো কিছু চাপাইয়া দেওয়ার মতো কোনো কিছু এই সরকার করবে,
স্যার, নেগোসিয়েশন কি শেষ হয়েছে, এটা কি জানতে পারি?
এটাও আমি বলতে পারবো না, এখনো চলছে আমাদের।
এখনো চলছে।
জি, আরেকটা কথা বলি আপনাকে পরিষ্কার, যে কেউ বলে এত তড়িঘড়ি, তড়িঘড়ি না, প্রায় 3 মাস থেকে নেগোসিয়েশন চলছে, আপনারা অনেকেই জানেন।
স্যার,
এখানেও লোকজন আসছে সে কবে থেকে, 6 মাস বলতে পারেন। তো আমি বলেছি আপনাদের কথা আমি যেখানে যাওয়ার কথা সেখানে পৌঁছাবো, বাকিটা যেটা মানে উইদিন দি আমার লিমিটের মধ্যে আছে সেটা আমি কনসিডার করবো, that is posting বা ইয়ে করে। কিন্তু আবার বলছি, রোজার মধ্যে, রোজার সামনে রেখে এইটা কাজটা যে করা হচ্ছে এটা মোটেও গ্রহণযোগ্য নয়। যদিও আমরা মানে ওইরকমভাবে বলবো না যে গত সরকার যেভাবে করেছে ঠিক সেভাবে না, এটা গ্রহণযোগ্য নয়, কারণ এটা মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে কষ্ট দেওয়া, আর এই কষ্টর ভাগ কারা নেবে, দায়িত্ব কে নেবে? সবারই দায়িত্ব। ওনারা বলেন এনাদের সমস্যা, ওনারা বলেন ওদের সমস্যা। তো আমি বলেছি যে আপনারা এই পোর্টে 30 বছর কেউ চাকরি করেছেন, কেউ 29 বছর চাকরি করেছেন, 21 বছর চাকরি করেছেন। পোর্টের মধ্যে আমার চাইতে মায়া তো আপনাদের বেশি থাকার কথা।
স্যার আজকে 6 দিন স্যার মানে এই স্ট্রাইকটা চলতেছে, একটু লেট হয়ে গেল কিনা, অনেক অনেক তো স্ট্রাইক হয়ে গেছে। আর স্যার যে মানে
কি পরিমাণ ক্ষতি হয়েছে এটা নিরূপণ হয়েছে?
আর আপনার কথায় ওরা কি আশ্বস্ত হয়েছে?
এরকম, এবং এটা কি স্যার বৈঠকটা তাহলে ফলপ্রসূ হলো না স্যার?
ওরা কি কালকে,
এরকম ওরা তো কনভিন্স না তাহলে স্যার আপনার।
মানে
স্যার আমি সাথে অ্যাড করি স্যার, আপনার কথায় কি ওনারা আশ্বস্ত হয়েছে? তারা কি তাদের যে কর্মবিরতি এটাকে প্রত্যাহার করেছে?
আমি বলেছি আশ্বস্ত হওয়ার কথা, যদি আশ্বস্ত না হয় তাহলে মনে করব যে তাদের পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে।
যদি আশ্বস্ত না হয় সেক্ষেত্রে আপনাকে হার্ডলাইনে যাবেন?
কোর্টের একটা স্থগিতাদেশ আছে, যে প্রক্রিয়াটা
বললো তো এটা।
বললো তো
স্থগিত করার একটা আদেশ
সেখানে কোনো
কোর্টে তো এরকম আদেশ এখনো দেয়নি, দিলে অবশ্যই স্থগিত হবে। কোর্ট যদি বলে তাহলে কোর্টের বাইরে তো আমরা
স্যার, আর্থিক ক্ষতিটা নিরূপণ হয়েছে কিনা?
জি,
এতদিনের যে আর্থিক ক্ষতিটা সেটা নিরূপণ হয়েছে কিনা?
যেটা আর্থিক ক্ষতি যেটা হয়েছে সেটা দায় দায়িত্ব কে নেবে এটাও নিরূপণ করতে হবে। এখন সেই যে ক্ষতি হয়েছে এটাকে তার ফেরত আনা যাবে না, কিন্তু এটা নিয়েও আমার মনে হয় গভর্নমেন্টকে আমি বলবো যে they have to fact finding mission চলে যেতে হবে।
স্যার, আপনার যে যদি আপনার কথায় আশ্বস্ত না হয়, আগামীকাল থেকে আবার তারা কার্যকরী যদি আপনার
আগামীকাল যদি ওনারা করেন তাহলে আনফর্চুনেট। আমি আবার বলছি যে আমাদের দেশের 18 কোটি লোককে তো জিম্মি রাখা যায় না। কারণ এই পোর্টের সাথে যদি আমাদের আরো 3-4টা পোর্ট থাকতো তাহলে আমি বলতাম যে না ঠিক আছে, এটা আপনারা বন্ধ করে রাখেন, আর দুটো পোর্টে আমরা চলে যাবো। আনফর্চুনেটলি আমাদের সেকেন্ড পোর্টটা তৈরি করা হয়নি এর আগে। আমি প্রায় 1.5 বছর থেকে চেষ্টা করছিলাম যে এটাকে আর একটু আগায় নিতে, তো আপনি জানেন অত সহজে ইচ্ছা করলে হয় না। আশা করি ভবিষ্যতে হবে, যে সরকার আসবে তারা দ্বিতীয় পোর্টটাকেও সচল করে রাখবেন, যাতে এরকম কোনো ঘটনা তাদের সমাজে হবে না এমন কেউ না।
স্যার, সর্বশেষ স্যার, এই বিষয়ে স্যার জাতীয় কোনো আপনি এখান থেকে গিয়ে কোনো বৈঠক অথবা এই সংক্রান্ত কোনো উচ্চ পর্যায়ে কোনো?
না, আমি এখান থেকে গেলে ডেফিনেটলি আমি তো উচ্চ পর্যায়ে জানাবো, কারণ সিদ্ধান্ত তো এগুলো আমার না, সিদ্ধান্ত আমার একার না, এবং সিদ্ধান্তের জন্য একটা কমিটি তৈরি করা হয়েছে, সেই কমিটি অবহিত ডেফিনেটলি করবো, যে কারণে আমি এখানে। কিন্তু আবার বলি, পোর্ট যদি কালকে সকাল থেকে, আজকে যেহেতু সময় চলে গেছে, 12টায় না হয়, তাহলে হয়তো সরকার অন্যভাবে চিন্তা করবে। ধন্যবাদ।
Thank you.